যে কোনো অ্যাপসে লগ ইনের সময় আপনার কিন্তু এইরকম একটা লেখা আসবে, অর্থাৎ আপনাকে দেখাবে যে আপনার অ্যাপসটা নষ্ট হয়ে গেছে বা কোনো একটা সমস্যা হয়েছে। এটা ইমো হোক, হোয়াটসঅ্যাপ হোক, মেসেঞ্জার হোক, ফেসবুক, প্রত্যেকটা অ্যাপসে কিন্তু আপনি এইরকম একটা সেটিং দিয়ে রাখতে পারেন। জাস্ট আপনি এরপরে এটা কিন্তু একটা লক, আপনি কিন্তু এরপর আপনি শুধু জানবেন যে এটা কিছু হয়নি, এটা একটা লক, কিন্তু অন্য কেউ ধরলে কিন্তু এরকম দেখাবে। তো এরকম সুন্দর একটা লক আপনি চাইলে কিন্তু আপনার ফোনে ইউজ করতে পারেন। চলুন দেখি কীভাবে আপনি এরকম একটা সেটিং করবেন। সেটিংটা আপনার মোবাইলে করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। আসার পর দেখেন অ্যাপ লক প্রো লিখে সার্চ দেবেন, এই লোগোটা দেখবেন, এই লোগোওয়ালা যে অ্যাপসটা আছে এটাকে ইনস্টল করে দেবেন। তো আমার এখানে ইনস্টল করা আছে, এই জন্য আমি জাস্ট এখানে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পর দেখেন তো আমাদের দেখেন এখানে সিক্স ডিজিট পিন লেখা আছে, এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে দেখেন ফোর ডিজিট পিন দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি চার ডিজিট পিন সেট করবো। এখন ধরেন আমি সাপোজ এখানে পিন সেট করলাম, চারটা জিরো দিলাম, আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে দিবেন। এরপর এখানে আমি জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দিলাম, আবারও চারটা জিরো দিলাম, মানে দুইবার কনফার্ম করতে হবে। এরপর সেভ দিয়ে দিলাম। তো এখানে আমি জাস্ট এখানে ওকেতে ওকেতে ক্লিক করে দিলাম। এরপর পারমিশন এখানে এসে জাস্ট অ্যালাউ করে দিলাম। একটা করে এখানে সবগুলো কিন্তু পারমিশন দিয়ে দিতে হবে। এরপর আমি এই যে কর্নারের সেটিং অপশনে চলে যাবো, এখান থেকে চলে আসবো অ্যাডভান্স সেটিংয়ে। এরপর আমরা এখান থেকে চলে যাবো এই যে ফেক ক্র্যাচ মেসেজ, এখানে চলে আসবো। তো আসার পর এটাকে জাস্ট অন করে দেবো, এরপর অ্যালাউ করে দেবো। এরপর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, আমি এই প্রথমটা দিয়ে দিচ্ছি ওকে বাটন লং প্রেস। তো এখানে দিলে যেটা হবে, আমি এটা সবার লাস্টে দেখাচ্ছি, এখান থেকে জাস্ট সেভে ক্লিক করে দিব। এরপর আপনি আপনার পছন্দ মতো এখানে জাস্ট লক দিয়ে নেবেন। এখানে দেখেন আলট্রা স্ক্যানার, আমি এখানে ক্লিক করে দিলাম, লক হয়ে গেছে। এইবার আপনার পছন্দ মতো যত অ্যাপসের মধ্যে আপনি এই লকটা দিতে চান সেটাকে জাস্ট ক্লিক করে দিবেন। এরপর আমি জাস্ট বাইরে বের হয়ে যাব। এখন আমি ট্রাই করে দেখি কোন অ্যাপসে ঢোকা যায় কিনা। আমি যেমন ফাইল ম্যানেজার, এইটার মধ্যে ফাইল ম্যানেজার লক দিয়েছিলাম, এখন আমি ফাইল ম্যানেজার ক্লিক করে দেখি কি আসে। আমরা দেখতে পাচ্ছি file manager has stop it, অর্থাৎ এটা কিন্তু দেখাচ্ছে আমার এই অ্যাপসটা কিন্তু অকেজো হয়ে আছে, মানে আমি চাইলে কিন্তু ঢুকতে পারবো না। তো এটা এইভাবে থাকলে কেউ কিন্তু আপনার অ্যাপসের মধ্যে লগ ইন করতে পারবে না, ভাববে যে কোনো সমস্যার কারণে এটা কিন্তু হচ্ছে না, কিন্তু এটা কিন্তু একটা লক। তো এটা কীভাবে ঠিক করবেন, জাস্ট আমরা কিন্তু এখানে সেটিংয়ে দিয়েছিলাম এই ক্লোজ অ্যাপ, এখানে জাস্ট আমরা লং প্রেস করে ধরে রাখলে, মানে একটু ধরে রাখলে কিন্তু লকটা লকটা ছুটে যাবে। আমরা এরপরে আমাদের যে পাসওয়ার্ড অর্থাৎ চারটা জিরো দিয়েছিলাম, আপনি যেটা দেন সেটা প্রেস করলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যদি চান এটা আপনার কাছে ঝামেলা মনে হয়, যদি না রাখতে চান কিচ্ছু করতে পারবেন না, জাস্ট আপনি অ্যাপসটা আপনার মোবাইল থেকে ডিলিট করে দেন, তাহলে কিন্তু সব এখান থেকে সব লক কিন্তু অটোমেটিক এখান থেকে ছুটে যাবে।